নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তের বিস্তারিত খবরগুলি। মীনাক্ষী মন্দিরের আদলে দুর্গাপুজোর মণ্ডপ, ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে সদিয়ালের দুর্গাপুজোর শুভ সূচনা। তামিলনাড়ু মীনাক্ষী মন্দিরের আদলে জনকল্যাণ সমিতির দুর্গা উৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তামিলনাড়ু মীনাক্ষী মন্দিরের আদলে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুন্দরবন পুলিশ ডিস্ট্রিক্টের পাঁচটি ভার্চুয়ালি দুর্গাপুজোর উদ্বোধন করলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী। তার মধ্যে আছে সদিয়াল জনকল্যাণ সমিতি। সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গাপুজো মণ্ডপে প্রতিমা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। সদিয়ালের দুর্গোৎসবে তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। ঢাকের কাঠি পড়ার সঙ্গে সঙ্গে সদিয়ালের দুর্গাপুজোর শুভ সূচনা হয়। দুর্গোৎসবের শুভ সূচনাতে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য, মথুরাপুর থানার ওসি রাজু বিশ্বাস, মথুরাপুর 1 ব্লক ডেভেলপমেন্ট অফিসার সোমনাথ মান্না সহ বিশিষ্ট আধিকারিকগণ। বুধবার সন্ধ্যা 5টা 15 নাগাদ সদিয়ালের দুর্গোৎসব ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদিয়ালের দুর্গাপুজো মণ্ডপের শুভ সূচনাতে বিশিষ্ট আধিকারিকদের ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এদিন সুন্দরবন পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৌস্তভ তীর্থ আচার্য বলেন, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভার্চুয়ালের মাধ্যমে সদিয়ালের দুর্গোৎসবের শুভ সূচনা করেন। পশ্চিমবঙ্গের যতগুলো দুর্গাপুজো মণ্ডপ আছে, তার মধ্যে সদিয়াল জনকল্যাণ সমিতি শ্রী শ্রী দুর্গাপুজো মণ্ডপ অন্যতম।
দেখুন, এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার ঐতিহ্য পরম্পরাকে ধরে রাখার একটা অমূল্য প্রয়াস। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করলেন সারা রাজ্যের সাথে সাথে সদিয়াল জনকল্যাণ সমিতির দুর্গোৎসব তিনি ভার্চুয়াল মাধ্যমে উদ্বোধন করলেন। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে। এইভাবে বাংলার সাধারণ মানুষের পাশে থেকে ছোট্ট পূজা হোক আর বড় পূজা হোক, প্রত্যেকটি পুজো প্যান্ডেলের তিনি যেভাবে উদ্বোধন করলেন ভার্চুয়াল মাধ্যমে এবং সাথে সাথে প্রত্যেক পূজা মণ্ডপকে, প্রত্যেকটি কমিটিকে 85,000 টাকা করে অনুদান দিয়ে বাংলার পূজাকে নতুন করে তিনি বাঁচানোর যে চেষ্টা করছেন, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা।
দুস্থ শিশুদের বস্ত্র বিতরণের অনুষ্ঠানের সূচনা হলো Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে। মহালয়ায় পূর্ণ লগ্নে দুর্গাপুরের মার্কনি দক্ষিণপল্লী পুজো মণ্ডপ প্রাঙ্গণে শিশুদের বস্ত্র বিতরণ করা হয়।
Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের উদ্যোগে দুস্থ শিশুদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো। মহালয়ার পুণ্য লগ্নে দুর্গাপুরে মার্কনি দক্ষিণপল্লী পূজা মণ্ডপ প্রাঙ্গণে শিশুদের বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, Durgapur Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন সভাপতি রমা প্রসাদ হালদার, কোষাধ্যক্ষ অনিরুদ্ধ শ্যাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেক বছরই তারা দুর্গাপুরের বিভিন্ন প্রান্তিক এলাকায় শিশুদের হাতে বস্ত্র তুলে দেন। এবছরও তারা প্রায় 500 জন শিশুকে বস্ত্র বিতরণ করেন।
কর্মসূচি করছে?
আমরা প্রতি বছরই করে থাকি এই পুজোর আগে। পুজো তো সবার, এই দুস্থ যারা বাচ্চা আছে তাদেরকে জামা প্যান্ট দিয়ে তাদেরকে পুজোর টাইমে তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি। এই বছরও তার ব্যতিক্রম নেই। আমরা বিভিন্ন পুজো মণ্ডপে আজকে মার্কুনি দিয়ে শুরু হয়েছে, 5 তারিখ চতুরঙ্গতে দেবো, তারপরে আরও কোনো পুজো কমিটির, সেই পুজো কমিটির স্টেজকে ব্যবহার করে আমরা সেখানে এলাকার যারা দুস্থ মানুষ আছে, দুস্থ বাচ্চা আছে, তাদেরকে জামা প্যান্ট দেবো এবং কিছু যৎসামান্য খাবার তাদেরকে তুলে দেবো।
ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্ট তালবাগান এলাকায় অবস্থিত এভারগ্রিন স্পোর্টিং ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনায় নিজেদের মণ্ডপকে সাজিয়ে তোলে। 37তম বর্ষে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের ভাবনায় বিশেষভাবে সেজে উঠেছে বছরের গোটা দুর্গাপুজোর মণ্ডপ। থিমের নাম স্পন্দন।
দিনে দিনে আধুনিক জীবনযাত্রার চাকচিক্যের দুনিয়ায় গড়ে উঠছে লম্বা লম্বা বড় বড় অট্টালিকা, হারিয়ে যাচ্ছে সবুজ গাছপালা, মাঠ ঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ, যার জেরে প্রকৃতি হারাচ্ছে নিজের ভারসাম্যতা। শেষ হচ্ছে একের পর এক স্পন্দন। কারণ বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। বিশ্ব উষ্ণায়নের জেরে সমাজে কি কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে, কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সমাজে, সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায়। ব্যারাকপুর পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্ট তালবাগান এলাকায় অবস্থিত এভারগ্রিন স্পোর্টিং ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনায় নিজেদের মণ্ডপকে সাজিয়ে তোলে। 37তম বর্ষে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের ভাবনায় বিশেষভাবে সেজে উঠছে এবছরের গোটা দুর্গাপুজোর মণ্ডপ। থিমের নাম স্পন্দন। মণ্ডপে ঢুকলেই চোখ জুড়িয়ে যাবে দর্শনার্থীদের। প্রতিদিন সর্বক্ষণ যেভাবে নানা রকম কেমিক্যাল ব্যবহার থেকে শুরু করে গাছ কেটে ফেলে নিজেদের এবং প্রকৃতির কি কি ক্ষতি করছে সে সমস্ত জানাবে গোটা মণ্ডপ সজ্জা। মণ্ডপের প্রতিটি কোণ জুড়ে রয়েছে বিশ্ব উষ্ণায়নের জেরে কি হচ্ছে সমাজে, কিভাবে প্রতিকার প্রয়োজন সে সমস্ত, অর্থাৎ প্রকৃতিগতভাবে গাছ লাগিয়ে প্রাণ বাঁচানোর মতো বার্তা তুলে দিয়ে মণ্ডপের প্রতিটি কোণাকে সাজিয়ে তোলা হচ্ছে অভিনবভাবে। মাটি কিংবা বিচুলি কাঠ নয়, মেটাল দিয়ে মা দুর্গার মূর্তি থিমের আদলে সাজিয়ে মণ্ডপে উপস্থাপন করবে এভারগ্রিন স্পোর্টিং ক্লাব।
কাঠি, খড়, বাঁশ, দড়ি, শোলা কত কিছু দিয়েই না ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। পরিবেশ বিধ্বংসী প্লাস্টিকের কোনো ব্যবহার নেই, নেই গতানুগতিক নির্মাণ শৈলী। এভারগ্রিন স্পোর্টিং ক্লাব আয়োজিত দুর্গাপুজোর প্রধান উপদেষ্টা তথা ওয়ার্ড কাউন্সিলর জয়দীপ দাস জানালেন, দীর্ঘ 36 বছর ধরে তারা থিম নির্ভর মণ্ডপ সাজানোর কাজ শুরু করেছেন। কখনো কোনো ঐতিহাসিক দর্শনীয় স্থান থেকে শুরু করে বর্তমানের নানা সচেতনতামূলক প্রসঙ্গ তুলে ধরেছেন নিজেদের দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে, যা প্রতি বছর দর্শনার্থীদের দিয়ে থাকে অন্যরকম অভিজ্ঞতা। এবছর কোনো দর্শনার্থী হতাশ হবেন না, এমনটাই আশাবাদী উদ্যোক্তারা। পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপের দুয়ার। তার আগে শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রস্তুতি।
আমাদের থিম হচ্ছে পরিবেশের ওপরে, পরিবেশ সচেতনতার ওপরে এবছরের থিম। আমাদের 37তম বছর। এবছরে আমরা মানুষ যে চারিদিকে গাছ কেটে ফেলছে, গাছ কাটার ফলস্বরূপ কী হচ্ছে, মানুষের যে এই উষ্ণায়নের, আমরা সারাক্ষণ বলছি গরম গরম গরম, এই উষ্ণায়ন কেন হচ্ছে আর পরিবেশ যদি এইভাবে গাছ কাটা হতে থাকে কি হবে, সেটা আমরা পরিবেশকে দেখানোর জন্য সচেতনতার উপরে আমরা একটা থিম।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।